তারাপীঠে নাকি সাতশো টাকা এসি রুম দিচ্ছে এসডি ভবন, তাও আবার নাকি মন্দিরের খুব পাশে। কি শুরু করলো রে কি দাদা, সাতশো টাকা এসি রুম, সাতশো টাকা এসি?
সাতশো টাকা এসি, সাতশো টাকা এসি, নন এসি চারশো টাকা।
আরে তো মোটামুটি আমার ভিউয়ার্সরা আসলে ভিডিও দেখে পাবে তো রুম?
একদম।
কটা রুম আছে আগে সেটা বলো।
আগে থেকে ফোন করে আসতে হবে। সতেরোটা রুম আছে।
সতেরোটা রুম আছে। মন্দির থেকে কত দূর? অনেক দূর নাকি?
মন্দির থেকে পাঁচ মিনিট, মেন রোড থেকে তিন মিনিট।
মন্দির থেকে পাঁচ মিনিটের রাস্তা। চলে আসো দেখি। আচ্ছা রুম পরিষ্কার তো?
গিয়ে নিয়ে চোখে দেখে নেন একবার।
চলে আসো, নিজের চোখে আগে ক্লিয়ার কাট দেখবো, তারপরে কিন্তু এই হোটেলে যাবো।
হান্ড্রেড পার্সেন্ট।
চলে আসো, চলে আসো দেখি। দেখো এবার কিন্তু আমরা এসি রুমের সামনে এসেছি। দাদা আমাদের রুমটা একটু দেখান।
অবশ্যই দেখুন,
সাতশো টাকার এসি রুমটা কিরকম, চলো আমি ঢুকে তোমাদেরকে দেখাই।
আসুন দেখুন।
দেখো একেবারে কিন্তু টিপটপ রুম আমি দেখতে পাচ্ছি, পুরো নিট অ্যান্ড ক্লিন। দেখো ভালো করে ফার্স্টে দেখো, বেডে কিন্তু তোমরা অনায়াসেই তিনজন থাকতে পারবে। দেখে নাও এসি রয়েছে, আর এরকম কিন্তু একটা।